রাঙামাটিতে জেলা আইনশৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মিস নাজমা আশরাফি। সভায় পুলিশ সুপার, সেনাবাহিনী প্রতিনিধি, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনৈতিক দলের প্রতিনিধি ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সভায় জানানো হয়, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে ভোট কেন্দ্র পরিদর্শন কার্যক্রম ইতোমধ্যে শুরু হয়েছে। বিদ্যুৎবিহীন ভোট কেন্দ্রে সোলার ব্যবস্থা চালু এবং যাতায়াতের সুবিধার্থে রাস্তা ও সেতু সংস্কারের নির্দেশনা দেন জেলা প্রশাসক। মহুয়া জান্নাত মনি, রাঙামাটি, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আমি যদি প্রার্থী হতে চাই 100% কিনতে হবে,
প্রার্থী কিনতে হবে।
100%।
সভার কার্যবিবরণী পাঠ করছি এবং।
আচ্ছা, আপনার বক্তব্যটা আপনি লিখিতভাবে কানেকশন দিয়ে যাবেন, আমরা এটা ইনকর্পোরেট করে নিব, ঠিক আছে? আচ্ছা, আর কোনো করা যেতে পারে মনে হয় সহায়তা হতে পারে।
কিন্তু আমার বক্তব্য হচ্ছে র্যাব
প্রথম সভা এখানে আসার পরে, তো এখানে আমি আপনাদের সাথে পরিচিত হয়ে নেই। আমি নাজমা,
সম্মানিত সুধী, আমরা আজকের এই আলোচনার শুরুতেই।
তারপরের দিনই হয় অব্যবহিত পরে ভোট গ্রহণ 12ই ফেব্রুয়ারি। ভোট গ্রহণ।
আপনারা সবাই জানেন তফসিল যেহেতু ঘোষণা হয়ে গেছে, তো আমাদের কাজের ধরন, দায়িত্ববোধ করা যেতে পারে মনে হয় সহায়তা হতে পারে।
কিন্তু আমার বক্তব্য হচ্ছে র্যাব।